তোমার হচ্ছে জমি তোমার 3 শতক আছে, দখল আছে, যখনই তুমি খাজনা দিতে গেছো তখনই যে দেখো যে তোমার জমি নেই,
জমি নেই, এই
100 কমে গেছে।
এই কারণে তুমি হচ্ছে মিসকেসটা করেছো।
কারণে আপনি বাতিল চেয়েছেন।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়।
দাবিটা সঠিক আছে, কিন্তু আপনি আবেদন করেছেন, এটা আবেদন ভুল।
আবেদনটা কিভাবে?
তার কারণ হচ্ছে আপনার নিয়ম হচ্ছে আপনাকে এক মাসের মধ্যে আবেদন করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভুল।
এখন তামাদি আইন যেটা বলে সেটা আপনাকে তামাদি আগে মওকুফ শুনানি করতে হবে। এই 30 দিনের পরে প্রতিটা দিনের হিসাব আপনাকে দিতে হবে যে আপনি কেন এতগুলা দিন অতিবাহিত করেছেন, কারণ থাকতেই পারে।
অতিবাহিত করছে।
তখন আপনি বিস্তারিত লিখবেন, তখন অফিসার শুনানি নেবে। এই মিসকেস রুজু হওয়ার আগে শুনানি নিয়ে অফিসার যদি মনে করে না ঠিক আছে এনার বৈধতা সঠিক, তখন একটু অর্ডার দিবে যে না তার তামাদি মওকুফ করা হলে এবার মিসকেস রুজু করা হোক। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আইন। কিন্তু আপনি যেটা লিখেছেন আপনার আবেদনেও আপনি ভুল লিখেছেন, যে আপনি লিখেছেন 30 দিনের বদলে লিখেছেন 3 মাস, 3 মাসের বেশি সময় অতিবাহিত হয়ে কেস তামাদি হয়ে গেছে। আচ্ছা, যে এই নামজারিগুলো বাতিল চাইলেন, কেউ 16 সালে নামজারি করেছে, কেউ 23 সালে করেছে, কিন্তু আপনি 25 সালে এসে নামজারিটা বাতিল চেয়েছেন।
এর আগে হচ্ছে মনে করেন আমার মাইজো কাকা ছিল, উনি জমি জায়গার কাগজপত্র ওনার কাছে ছিল। উনি মারা যাওয়ার পরে কাকা আর ফুফুরা নতুন করে দলিল করেছে। দলিল করার পরে আমরা জানতে পারলাম, ওখানে আমাদের বাড়ির সঙ্গে বসলাম কি এখন অনেক বসতি কাকার কাছে গেলাম, কাকা বলে কি মানে হিসাব কিতাব করে দেখলাম দলিল জমি 1 শতক দলিল বেশি হয়ে যাচ্ছে। আমি বললাম তাহলে জমি কাগের কমে যাচ্ছে? বলছে কার কমে যাচ্ছে সে আমরা জানি। আমি বললাম আপনি জানেন যখন
না, প্রশ্নটা সেখানে না, প্রশ্নটা হচ্ছে আপনি নামজারি বাতিল চাইবেন হচ্ছে এক মাসের মধ্যে।
5 বছর পর পাইছে।
আপনি প্রথমত এক মাসের মধ্যে বাতিল চাইবেন যে নামজারি হয়ে গেছে ভুল করে, আমার জমি কেটে যাচ্ছে, আমি পাচ্ছি না, সুতরাং আপনি বাতিল চাইবেন। আপনি কোনোটা 23 সালে করেছে, কোনোটা 24 সালে করেছে, আপনি 25 সালে এসে আবার কোনোটা 16 সালে করেছে। এটা তো আইনানুগভাবে বৈধ না। হ্যাঁ, এই আবেদনটা আইনানুগভাবে বৈধ না। আচ্ছা, এবার পরবর্তী অংশে যাই আমরা। হ্যাঁ, পরবর্তী অংশ হচ্ছে আপনি হচ্ছে শফিকুলের ওয়ারেস, তাই তো? শফিকুল মারা গিয়েছে। জমি প্রথমত ছিল হচ্ছে আনোয়ারার নামে ডিপি খতিয়ান। আপনারা সবাই এই যে এই জমিটা টোটাল মিলে দলিল হয়েছে 12টা, টোটাল মিলে জমি দলিল হয়েছে 12টা। তার মধ্যে আনোয়ারার নামে জমি ছিল 14 শতক। 14 শতকের মধ্যে আনোয়ারা শফিকুলকে দিয়ে যায় 3 শতক, বুঝতে পেরেছেন? পরবর্তীতে আরএস যখন খতিয়ান হয়, শফিকুলের নামে 3 শতক রেকর্ড হয়, অর্থাৎ ওই দলিলের জমি রেকর্ড পেয়ে যায়। এবার আনোয়ারার নামে থাকার কথা ছিল 11 শতক, 11 না হয়ে রেকর্ড হয়েছে 10। তাহলে আনোয়ারা হস্তান্তর করবে কতটুকু? 10ই করবে। আনোয়ারা রীতিমতো হস্তান্তর করেছে 13.75। আনোয়ারা প্রথমে হস্তান্তর করলো 3 শতাংশ। এই আনোয়ারা এবং মনোয়ারা দুইজন মিলে, মনোয়ারার এখানে কোনো অংশ নেই, অর্থাৎ মনোয়ারা হস্তান্তর করতে পারে না, আইনানুগভাবে কোনো বৈধতা নেই। মনোয়ারা হস্তান্তর করেছে, সরি আনোয়ারা হস্তান্তর করেছে প্রথমে নজরুল আনজোয়ারাকে দিয়েছে 4 শতক। এখানে তো পাবে শুধু মনোয়ারা, আনোয়ারা পাবে শুধু আনোয়ারা, মনোয়ারা কোনো জমি পাবে না। কিন্তু দুইজন মিলে এই নজরুল এবং আনজোয়ারাকে দিল 4 শতক। পরবর্তীতে আবার মফিজুর আর আমিনুরকে দিল 2 শতক, তাহলে কত হলো? 6। তারপরে আবার আনোয়ারা সাজ্জাদ আর মৌসুমীকে দিল 2 শতক, তাহলে কত হলো? 8। আবার আনোয়ারা নাসিমাকে দিল 1 শতক 75, 9 75 গেল। তারপরে আবার কি করলো, আনোয়ারা আজিজুরকে দিল 2 শতক, তাহলে কি 11 75 গেল, তাই তো? এবার আনোয়ারা সুরুজকে দিল হাফ শতক, তাহলে কত হলো? 11 75 মানে 12 25। তারপরে লাস্ট দিল আনোয়ারা আবার মনিরাকে দিল 1.5 শতক, তাহলে যে 13 75। জমি পাবো আমি 10, আমি জমি হস্তান্তর করলাম 13 75। তাহলে এই যে এতগুলা যে নামজারি হলো, এই দলিল হলো, সবাই নিশ্চয়ই নামজারি করেনি। উনি নামজারি বাতিল চেয়েছে মাত্র 60, অর্থাৎ বাকি ব্যক্তি নামজারি করেন। জমি ওনার আছে 10, যদি 13ই নামজারি হতো তাহলে তো জমি পেত না, রেজিস্টারে তো জমি থাকতো না। অর্থাৎ প্রথমে অনেকে নামজারি করে নিয়েছে, সেইগুলাই উনি বাতিল চেয়েছে। রফিকুল তো কারোর কাছে হস্তান্তর করেনি, যদি করতো তাহলে রেজিস্টার থেকে কাটা যেত। জমি যা মাইনাস হবে আনোয়ারের কাছ থেকে মাইনাস হবে, যতটুকু কম বেশি হয় সেটা পরের বিষয়। অর্থাৎ আপনার যে প্রথমত দাবি সেটা সঠিক আছে। আপনারা তো বুঝতে পেরেছেন যে প্রকৃতপক্ষে ওনার জমি কাটার কিন্তু উনি পরেও যদি আবেদন করে বা যাই হোক, ওনার জমি কাটার কোনো এখতিয়ার নাই, কারণ উনি তো হস্তান্তরই করে। জমি যা কর্তন হবে সব আনোয়ারের কাছ থেকে হবে। সুতরাং আপনাদের কিছু নামজারি বাতিল হওয়াটা বৈধ।